ইউবিসফটের বহু প্রতীক্ষিত গেম অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজ দুই সপ্তাহের বেশি সময় হয়েছে মুক্তি পেয়েছে, যেখানে আমরা প্রথমবারের মতো জাপানের ঐতিহাসিক সেঙ্গোকু যুগে গুপ্তঘাতকের রোমাঞ্চকর অভিযান উপভোগ করতে পারছি। এই গেমটিতে প্রায় চল্লিশ ঘন্টার বেশি সময় কাটিয়ে ফেলার পর আমার এই গেমের অন্যতম আকর্ষণীয় দুই প্রধান চরিত্র নিনজা নাওয়ে এবং সামুরাই ইয়াসুকেকে নিয়ে কিছু নতুন বৈশিষ্ট্য আমি বুঝতে পেরেছি, বিশেষ করে তাদের গেম প্লে স্টাইলে, কারণ এই দুই চরিত্রের খেলার ধরন, যুদ্ধশৈলী এবং স্টেলথ কৌশল একেবারে আলাদা, যা গেমের অভিজ্ঞতাকে নতুন মাত্রায় নিয়ে যাচ্ছে। অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজের অন্যতম মূল বৈশিষ্ট্য হল দুটি খেলার যোগ্য চরিত্রের পরিচিতি। গেমপ্লে মেকানিক্স ও খেলার ধরনের দৃষ্টিকোণ থেকে এদের চেয়ে ভিন্নতর দুটি চরিত্র কল্পনা করাই কঠিন। নাওয়ে ও ইয়াসুকে উভয়েরই অনন্য দক্ষতা ও অস্ত্র রয়েছে এবং তারা বিভিন্ন লড়াই ও সাইড কোয়েস্টে তোমাকে ভিন্ন পদ্ধতির সুযোগ দেবে। তবে এদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, যার কিছু পার্থক্য অন্যগুলোর তুলনায় অনেক বেশি স্পষ্ট। এর পাশাপাশি এই গেমটিতে ইউবিসফট একটি মেকানিক্স খুব সুন্দরভাবে ইমপ্লিমেন্ট করেছে, যেটি হলো এই দুই চরিত্রকে যে কোনো কোয়েস্ট বা মিশন শুরু করার আগে বেছে নেওয়ার ধরন। গল্পের যে কোনো মিশন শুরুর আগে এই দুই চরিত্রকে বেছে নেওয়ার সুযোগের সাথে এই গেমের ম্যাপ এক্সপ্লোর করার সময়ও তুমি এই দুই চরিত্রকে পরিবর্তন করতে পারবে। অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজে নাওয়ে ও ইয়াসুকের মধ্যে চারটি প্রধান পার্থক্য হলো তাদের অস্ত্র ও বর্মের বিকল্প, যার সাহায্যে তারা বিভিন্ন দক্ষতায় অ্যাক্সেস পায়, যা তাদের সাধারণ গতিশীলতা ও নড়াচড়া এবং তাদের গুপ্ত হত্যার শৈলীকে আরও অনন্য করে তোলে। যদিও আরও কিছু ছোটোখাটো বৈশিষ্ট্য উভয় চরিত্রকে আলাদা করে, তবে এই চারটি দিক সবচেয়ে বেশি লক্ষণীয়। তবে বিশেষ করে তাদের গতিশীলতা ও চলাচলের পার্থক্য বুঝতে পারা যায় অনেক বেশি। সাধারণভাবে নাওয়ে তৈরি করা হয়েছে স্টেলথ অ্যাসাসিনেশন ও দ্রুতগতির যুদ্ধের জন্য, যেখানে ইয়াসুকে ডিজাইন করা হয়েছে ভারী অস্ত্রের মুখোমুখি লড়াই, বড় দলের শত্রু মোকাবিলা এবং শক্তিশালী বসেদের পরাস্ত করার জন্য। তো আজকের এই ভিডিও আর্টিকেলটিতে আমরা এই দুই চরিত্রের খেলার ধরনে মূল বৃহত্তম পার্থক্যগুলি খুঁজে দেখব এবং আরও জানবো কোন চরিত্রটি নিয়ে গেমটি খেললে অনেক বেশি মজা পাওয়া যাবে। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। নাওয়ের স্টেলথ দক্ষতা, পার্কার স্কিল, গতি এবং ক্ষিপ্রতা অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজের বিশাল বিশ্ব অনুসন্ধান ও মূল ক্যাম্পেনের বাইরের অভিযান পরিচালনার জন্য আদর্শ। সে অ্যাসাসিনস ক্রিড ফ্র্যাঞ্চাইজের সব কিছুই বহন করে যা ভক্তরা ভালোবেসেছে এবং তার কন্ট্রোলগুলো অত্যন্ত মসৃণ ও স্বাচ্ছন্দ্যময় অনুভূত হয়। এছাড়া নাওয়ের পার্কার দক্ষতা বিশেষভাবে উল্লেখযোগ্য, যা তাকে সহজেই কঠিন পার্বত্য এলাকাগুলি অতিক্রম করতে এবং বিভিন্ন বাড়ির ওপর উঠতে সাহায্য করে। এছাড়া তার কাছে একটি গ্র্যাপেলিং হুক রয়েছে, যা স্টেলথ গেমপ্লের জন্য বিভিন্ন স্থানে সহজে প্রবেশ করতে সুযোগ দেয়। যে কোনো ধরনের আরোহণ বা গোপন অভিযানের জন্য নাওই হবে তোমার সেরা পছন্দ।
ইয়াসুকে একজন শক্তিশালী যোদ্ধা, তবে নাওয়ের তুলনায় তার নিয়ন্ত্রণ অনেক বেশি ভারী ও জটিল মনে হয়। তার কোনো গ্র্যাপলিং হুক নেই, এমনকি নিচু দেওয়াল পার করতেও সে যথেষ্ট লাফ দিতে পারে না এবং বিভিন্ন স্থানে ওঠার সময় প্রায়শই সমস্যায় পড়ে। দরজা দেওয়াল ভেঙে এগিয়ে যাওয়া মজার হলেও এটি খুব নির্দিষ্ট কিছু পরিস্থিতিতেই কার্যকর। যখন ইয়াসুকে লিপ অফ ফেথ ব্যবহার করে, তখন মনে হয় সে যেন সীসার তৈরি বলের মতো পড়ে যাচ্ছে এবং তার শরীর খড়ের গাদার বাইরে গড়িয়ে পড়ে, যা কিছুটা বেশ মজার। এর পাশাপাশি যখন ইয়াসুকে একটি লিপ অফ ফেথ সম্পন্ন করে, তখন সে এত ভারীভাবে অবতরণ করে যে খড়ের গাদাটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। আর এই বৈশিষ্ট্যটি তার চরিত্রকে আরও বাস্তব রূপ প্রদান করে। এছাড়া উভয় চরিত্রই সাঁতার কাটতে পারে, তবে নাওয়ে কম গভীরে ডুবে থাকতে পারে। তবে স্যালো ওয়াটার ব্রিদিং নামের শিনোবি দক্ষতা আনলক করলে সে কম গভীর জলেতে অনির্দিষ্টকাল পর্যন্ত ডুবে থাকতে পারে। গেমের উভয় চরিত্রের নিজস্ব অনন্য অস্ত্রের সেট রয়েছে। নাওয়ে কাসুরিগামা, ট্যান্টো এবং কাটানায় বিশেষজ্ঞ, যেখানে ইয়াসুকে লং কাটানা, নাগিনাটা এবং কানাবোতে দক্ষ। নাওয়ের অস্ত্রগুলি একজন অ্যাসাসিনের জন্য উপযুক্ত, দ্রুত আক্রমণ এবং অধিক গতিশীলতার সুবিধা প্রদান করে, যেখানে কাসুরিগামা একটি শৃঙ্খলযুক্ত অস্ত্র যা বিশেষভাবে কার্যকর যখন শত্রুরা তাকে ঘিরে ফেলে, আর ট্যান্টো দ্রুত পরপর আঘাত করে প্রতিপক্ষকে দুর্বল করতে পারে। এছাড়াও নাওয়ের কাটানা ব্যবহার করে পর্দা বা দরজার আড়াল থেকে শত্রুর গুপ্ত হত্যা করা যায়। ইয়াসুকের কানাবো একটি নিষ্ঠুর ভারী অস্ত্র, যার স্কিল ট্রি উন্নত করার পর এক আঘাতেই শত্রুকে পরাস্ত করতে ও সঠিকভাবে ব্যবহৃত হলে শত্রুকে দূরে ছুঁড়ে ফেলতে পারে। ইয়াসুকের অস্ত্রগুলো সাধারণত অধিক ক্ষতি এবং প্রতিপক্ষের অবস্থান ভেঙে দেওয়ার ক্ষমতা প্রদান করে। কানাবোর একটি বিশেষ যুদ্ধকালীন গুপ্ত হত্যার দক্ষতা রয়েছে, যেখানে সে প্রতিপক্ষকে আকাশে তোলে এবং তাদের মেরুদণ্ড চূর্ণ করে ফেলে। এছাড়া ইয়াসুকের দুটি লং রেঞ্জ অস্ত্র রয়েছে, টেপ্পো একটি জাপানি বন্দুক এবং একটি ধনুক, যাদের গোলাবারুদ আপগ্রেড করে শত্রুর উপর বিভিন্ন প্রভাব সৃষ্টি করা যায়। আর্মার বা বর্মের ক্ষেত্রে ইয়াসুকে সামুরাই বর্ম পরিধান করে, যা তার স্বাস্থ্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে, ফলে এটি ধারাবাহিক যুদ্ধ এবং কাছাকাছি লড়াইয়ের জন্য উপযোগী। অন্যদিকে নাওয়ের বর্মের স্বাস্থ্য তুলনামূলকভাবে কম হলেও এতে একটি অতিরিক্ত স্ট্যাট থাকে, যা তার টুলস বা সরঞ্জামগুলির ক্ষতির পরিমাণ বাড়িয়ে দেয়, যাদের মধ্যে রয়েছে কুনাই এবং সুরিকেন। তবে আমি নিজে ইয়াসুকে খেলার সময় তার লং রেঞ্জ অস্ত্রগুলি ব্যবহার করিনি, কারণ এই চরিত্রটি গুপ্তভাবে খেলার জন্যই নয়। এই চরিত্রটি বিধ্বংসী, যা খেলার মজাকে আরও বাড়িয়ে তোলে।
নাওয়ে এবং ইয়াসুকে নির্দিষ্ট কিছু দক্ষতা ও ক্ষমতার অধিকারী, যা তাদের একে অপরকে আলাদা করেছে। যেমন নাওয়ের ইগল ভিশন এবং গ্র্যাপলিং হুক, বা ইয়াসুকের সামুরাই স্কিল এবং ভারী বস্তু তোলার ক্ষমতা। এছাড়া বিভিন্ন কেভ বা গুহায় প্রবেশ করতে হলে নাওয়ের সাহায্য নিতে হয়, কারণ তার ছোটোখাটো শারীরিক গঠনের জন্য। আবার বিভিন্ন ধাঁধা সমাধানের সময় ইয়াসুকে ব্যবহার করতে হয় বিভিন্ন ক্রেট এবং তেলের পাত্র সরানোর জন্য। নাওয়ে শিনোবি সরঞ্জাম ব্যবহার করতে পারে, যার মধ্যে রয়েছে শুরিকেন, কুনাই, স্মোক বম এবং শিনোবি বেল, কিন্তু ইয়াসুকের তেমন কোনো সরঞ্জাম নেই। নাওয়ের যুদ্ধ দক্ষতা ও সক্ষমতার জন্য তার অ্যাসাসিন এবং শিনোবি দক্ষতাগুলি বেশি গুরুত্বপূর্ণ, তাই তোমার বেশিরভাগ মাস্টারি পয়েন্টসগুলি তাতেই খরচ করা উচিত। এতে তোমার হত্যা বা আক্রমণের ক্ষমতা বৃদ্ধি পাবে। এছাড়া বিভিন্ন অস্ত্র দিয়ে নতুন ও অনন্যভাবে শত্রুদের হত্যা করতে পারবে এবং এমনকি সময় ধীর করার ক্ষমতাও অর্জন করতে পারবে। নাওয়ের শিনোবি দক্ষতাগুলি বেশ মজার, যাদের মধ্যে কিছু নাওয়েকে শত্রুর উপর ভল্টিং করার ক্ষমতা দেয় এবং তাকে শত্রুদের হাতে ধরা পড়ার আগেই হত্যা করার সুযোগ দেয়, যা তাকে আরও কার্যকরী স্টেলথ ভিত্তিক চরিত্র করে তোলে। ইয়াসুকে তিনটি সামুরাই দক্ষতা ব্যবহার করতে পারে: ওয়ারকিক, ইমপেনিট্রেবল ডিফেন্স এবং ব্যাটেল ক্রাই। ওয়ারকিক নামের মতোই এটি একটি শক্তিশালী ড্রপ কিক, যা শত্রুদের কার্টুনের মতো উড়িয়ে দেয়। ইমপেনিট্রেবল ডিফেন্সের মাধ্যমে ইয়াসুকে কুড়ি সেকেন্ডের জন্য স্বয়ংক্রিয়ভাবে পাঁচটি আক্রমণ প্রতিহত করতে পারে। আর ব্যাটেল ক্রাই ব্যবহার করে সে দশ মিটার ব্যাসার্ধের সব শত্রুকে স্টান্ট বা স্তম্ভিত করে তার গর্জনের মাধ্যমে, যা তাকে একাধিক শত্রুর বিরুদ্ধে সুবিধা দেয়। নাওয়ে হলো সেই ঐতিহ্যবাহী ঘরানার একজন অ্যাসাসিন, যাকে অ্যাসাসিনস ক্রিড ফ্র্যাঞ্চাইজের মূল আত্মা বলা যায়। তার কাছে হিডেন ব্লেড, ইগল ভিশন এবং অ্যাসাসিন স্কিল ট্রির অ্যাক্সেস রয়েছে, যা ধাপে ধাপে তার স্টেলথ ও হত্যার দক্ষতাকে আরও উন্নত করে। নাওয়ের প্রতিটি অস্ত্রের ধরন অ্যাসাসিন স্কিল ট্রির মাধ্যমে আপগ্রেড করা যায়, যা তাকে অনন্য বিকল্প দেয়, যেমন কুসারিগামার রাস অ্যাসাসিনেশন, যা তাকে দূর থেকে শত্রুর দিকে ঝাঁপিয়ে পড়ার সুযোগ দেয়। এছাড়া নাওয়ের স্কিল ট্রির মাধ্যমে ঠিকমতো বাফ করা থাকলে কুনাই ব্যবহার করেও শত্রুকে এক আঘাতে শেষ করতে পারা যায়। ইয়াসুকে স্টেলথের জন্য তৈরি নয়, তবে সে তার সামুরাই স্কিল ট্রির মাধ্যমে আনলক করা ব্রুটাল অ্যাসাসিনেশন সম্পাদন করতে সক্ষম। এটি নাওয়ের দক্ষতার সাথে কিছুটা মিল রাখে, তবে ইয়াসুকে নিয়ে স্টেলথ বজায় রাখা অনেক কঠিন, তাই এটি মূল বৈশিষ্ট্যের চেয়ে বরং এটি বোনাস হিসাবে কাজ করে। স্কিল ট্রির মাধ্যমে ইয়াসুকের ধনুক দক্ষতাও উন্নত করা যায়, যা তাকে নিখুঁত হেডশট দিয়ে শত্রুদের সরাসরি নির্মূল করার সুযোগ দেয়। এটি নাওয়ের কুনাই ছাড়া ইয়াসুকের জন্য কার্যকর কয়েকটি রেঞ্জ স্টেলথ কৌশলের মধ্যে একটি। তাই সর্বোপরি অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজে গোপন হত্যাকারী হিসাবে খেলতে নাওয়েকে বেছে নেওয়াই সেরা বিকল্প, কারণ তার স্টেলথ দক্ষতা এবং সামগ্রিক মারাত্মক কার্যকারিতা রয়েছে। তাছাড়া সে সত্যিকারের একজন অ্যাসাসিন, তাই সে সেই ঐতিহ্যবাহী গোপন অনুপ্রবেশ এবং হিডেন ব্লেড ব্যবহার করে শত্রুদের নির্মূল করার স্টাইলে পুরোপুরি খাপ খায়।
অন্যদিকে ইয়াসুকে তাদের জন্য যারা স্টেলথ নিয়ে খুব বেশি চিন্তা করে না এবং শুধুমাত্র ষোলোশো শতকের জাপানে ঘুরে বেড়ানোর সময় শত্রুদের কেটে ফেলার মজা নিতে চায়। তাই যদি তুমি অ্যাসাসিনস ক্রিড ওডেসিতে প্রতিপক্ষকে জোরে লাথি মেরে ফেলার ভক্ত হয়ে থাকো, তাহলে ইয়াসুকে তোমার জন্য উপযুক্ত পছন্দ। চল্লিশ ঘন্টার বেশি খেলার পর আমার মনে হয়েছে অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজে নাওয়ে হলো মস্তিষ্ক আর ইয়াসুকে হলো শক্তি, যেখানে ম্যাপ অন্বেষণ, সিঙ্ক্রোনাইজেশন বা গোপন হত্যার ক্ষেত্রে ইয়াসুকে সবচেয়ে খারাপ পছন্দ, তবে সে যুদ্ধের ময়দানে দুর্দান্ত। সংক্ষেপে বলতে গেলে ইয়াসুকে মূলত একটি কাজের জন্য উপযুক্ত, দৌড়ে গিয়ে সব কিছু গুঁড়িয়ে দেওয়া, এবং এতে সে সত্যি অসাধারণ। নাওয়ে অবশ্যই একজন অ্যাসাসিন এবং তার দক্ষতা উন্নত করলে সে তার হিডেন ব্লেডকে আরও কার্যকরভাবে ব্যবহার করতে পারে সব ধরনের শত্রুর বিরুদ্ধে, তার তিনটি প্রধান অস্ত্রের সঙ্গে সমন্বয় করে। যে কোনো পরিস্থিতিতে নাওয়ে এমনভাবে প্রস্তুত যে তোমার কাজ সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় সব কিছুই তার কাছে আছে। সে হলো আরও ক্লাসিক অ্যাসাসিনস ক্রিড বিকল্প, বিশেষ করে স্টেলথ গেমপ্লের ক্ষেত্রে। যদি তোমার যুদ্ধশৈলী আরও কৌশলগত হয় এবং তুমি লুকিয়ে থেকে শত্রুদের দ্রুত ও নীরবে সরিয়ে ফেলতে পছন্দ করো, তাহলে নাওয়ে নিঃসন্দেহে দুর্দান্ত একটি পছন্দ। উপরন্তু সে গল্পের বেশিরভাগ অংশের কেন্দ্রবিন্দুতে থাকে, যার ফলে তার স্ক্রিন টাইমও বেশি। তাহলে বেশিরভাগ সময় খেলার জন্য কোন চরিত্রটি সেরা? এর উত্তর নির্ভর করে তুমি কিভাবে গেমটি খেলতে চাও তার উপর। তবে তোমরা যে চরিত্র বেছে নাও না কেন, অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজের প্রতিটি মিশন স্বাভাবিক কঠিনতায় খুব বেশি সমস্যা ছাড়াই সম্পন্ন করা সম্ভব। তাই কোন চরিত্রটি সেরা তা নিয়ে অতিরিক্ত চিন্তা না করে দুজনের সাথেই অভ্যস্ত হয়ে ওঠো এবং যাকে বেশি উপভোগ করবে তাকেই বেছে নাও। তো এই ছিল নাওয়ে ও ইয়াসুকের খেলার মধ্যে বৃহত্তম পার্থক্যগুলি। আজকের ভিডিও এবং এই গেম সম্পর্কে তোমাদের মতামত আমায় কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।